4 নম্বর হচ্ছে কবির সাহেব তার ৫৬০০০ টাকার কিছু টাকা বার্ষিক ১২% মুনাফায় ও বাকি টাকা বার্ষিক ১০% মুনাফায় বিনিয়োগ করলেন। এক বছর পর তিনি মোট ৬৪০০ টাকা মুনাফা পেলেন। তিনি ১২% মুনাফায় কত টাকা বিনিয়োগ করেছেন? আচ্ছা, তাহলে ধরি ১২% মুনাফায় বিনিয়োগ করেন কত টাকা? এক্স টাকা। তাহলে সুতরাং ১০% মুনাফায় বিনিয়োগ করেন কত? ওই ৫৬,০০০ থেকে এক্স টাকা বাদ দিলে বাকি টাকাটা হচ্ছে কি সে ১০% মুনাফায় বিনিয়োগ করছেন। আচ্ছা, তাহলে প্রশ্ন মতে এই এক্স টাকাটা সে কত পার্সেন্ট হারে রাখছে? এক্স টাকাটা রাখছে সে ১২% হারে। তার মানে হচ্ছে এক্স এর ১২% প্লাস ওই ৫৬,০০০ মাইনাস এক্স এর ১০%, এই দুইটা মুনাফা যোগফল হচ্ছে কত? ৬৪০০। তো এই সমীকরণ সমাধান করলে আমরা আশা করি এক্স এর মান পেয়ে যাব। তাহলে x into 12/100 plus ৫৬,০০০ minus x into 10/100 equal to হচ্ছে 6400। তাহলে 100 by 12x plus 100 by এই 10 দ্বারা এটাকে গুণ করে দিব। তাহলে ৫৬,০০০ আছে আর একটা শূন্য মাইনাস হচ্ছে 10x equal to হচ্ছে কত? 6400। তাহলে লসাগু করলে 100, এখানে থাকে কত? 12x plus 56 1 2 3 4 minus হচ্ছে 10x equal হচ্ছে 6400। তাহলে এখানে থাকে কত? 2x plus হচ্ছে কত? 56 1 2 3 4, আর এই 100টা কী করবো? ওইদিকে গুণ চলে যাবে, ঠিক আছে? তাহলে 64 আর কটা শূন্য? 1 2, আর ওই দুটো শূন্য যাবে 3 4। তাহলে 2x equal হচ্ছে 6 4 1 2 3 4 মাইনাস হচ্ছে এই ৫৬,০০০টা ওই সাইডে, মানে 2 3 4। তাহলে এক্স ইকুয়াল কত থাকে? 64 থেকে 56 গেলে থাকে কত? 8, 1 2 3 4। তাহলে এক্স ইকুয়াল টু কত? এক্স ইকুয়াল টু হচ্ছে কত? 8 যেহেতু আছে 4 হবে, 1 2 3 4, ৪০,০০০ টাকা, ঠিক আছে? সে এক্স ইকুয়াল টু ৪০,০০০ টাকা, তার মানে ৪০,০০০ টাকা সে ১২% বিনিয়োগ মানে হারে রাখছিল। তাহলে উত্তর হচ্ছে কত? 40,000 টাকা।